নমস্কার বন্ধুরা, Right Click TV তে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওটা একটা নতুন ধরনের ভিডিও হতে চলেছে, কারণ মেডিকেল যন্ত্রাংশের ওপর আপনারা ভিডিও খুব কমই দেখেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের যে মেডিকেল প্রোডাক্ট রয়েছে, সেই সব medical product, medical device, hospital furniture, mobility aids, blood pressure machine বা স্টেথোস্কোপ বা অক্সিজেন সিলিন্ডার বা আপনার গ্লুকোমিটার, বিভিন্ন ধরনের যে মেডিকেল যন্ত্রাংশ রয়েছে। তাছাড়া এখান থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের Wheel Chair, বিভিন্ন ধরনের Camote Chair, অথবা আপনার হসপিটালের যে ধরনের বেড হয়, বিভিন্ন ধরনের স্টিমুলেটর মেশিন। তাছাড়া এখানে রয়েছে steriliser machine, surgical lights, monitors, বিভিন্ন ধরনের সার্জিক্যাল ইকুইপমেন্টের একদম ভান্ডার বলতে পারেন। তবে এই জায়গাটা হচ্ছে কলকাতার সেন্ট্রাল মেট্রো স্টেশনের কাছে চিত্তরঞ্জন এভিনিউর ওপরে। আর সবচেয়ে প্রধান ল্যান্ডমার্ক সেটা হচ্ছে কলকাতা মেডিকেল কলেজের 6 নম্বর গেটের ঠিক উল্টো দিকের যে রাস্তাটা রয়েছে, ফুটপাতের ধার দিয়ে আপনি যদি হেঁটে আসেন তাহলেই দেখতে পারবেন যে সমস্ত রকম মেডিকেল ইন্সট্রুমেন্ট এর দোকান এখানে রয়েছে। আর এই সব দোকানেই পেয়ে যাবেন আপনার প্রয়োজন মতো সমস্ত কিছু মেডিকেল ইনস্ট্রুমেন্ট। সেটা আপনি আপনার বাড়ির জন্য ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি কোনো ছোটোখাটো বিজনেস করতে চান তাও করতে পারেন, অথবা আপনার হসপিটাল বা নার্সিংহোমের জন্য এখান থেকে যন্ত্রাংশ কিনতে পারেন। এই ধরনের মেডিকেল যন্ত্রাংশের জন্য এই মার্কেটে আপনারা চলে আসতেই পারেন। আর আজকে আমি এখানকারই এক দোকানদারের সঙ্গে কথা বলে বিভিন্ন ধরনের মেডিকেল যন্ত্রাংশের কী ধরনের দাম রয়েছে এবং কি কি জিনিস এখানে পাওয়া যায় সমস্ত কিছুই আপনাদের দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটির সাথে থাকবেন। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
হ্যাঁ, নমস্কার স্যার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম সায়ন দাস।
আচ্ছা, আপনাদের এই দোকানটার নাম কি আছে?
GRAPHOTYPE FOUNDRY, 95A Chittaranjan Avenue, medical কলেজের 6 নম্বর গেটের অপোজিটে, একদম 6 নম্বর গেট মেন গেটের একদম অপোজিট।
একদম মেন গেটের উল্টো দিকেই, 6 নম্বর গেটের উল্টো দিকে। আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করেন মূলত?
আমাদের এখানে মেডিকেল জেনারেল ইনস্ট্রুমেন্ট যেমন BP machine, sugar machine, weight machine, hospital item, hospital bed, wheel chair, commode chair, বিভিন্ন রকম instrument, Cpap-Bipap, oxygen concentrator, এই ধরনের আকুপ্রেশার মেশিন, এগুলো আমরা সেল করে থাকি।
মানে মেডিকেলের যাবতীয় আইটেম আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, যাবতীয় অনেক আইটেমই আমরা সেল করি, কারণ মেডিকেলে তো অনেক হিউজ রেঞ্জ, তো মেডিসিন বাদে আমরা মেডিকেলে অনেকটাই কভার করি।
হ্যাঁ, হিউজ রেঞ্জ। হ্যাঁ, মেডিসিনটা বাদ দিয়ে আমরা যে যে আইটেমগুলো ইনস্ট্রুমেন্টগুলো হয় সবই পাওয়া যায়।
হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট জেনারেল আমরা অনেকটাই কভার আপ করি।
আচ্ছা, এবার এটা বলি যে আপনাদের হোলসেল হয় না রিটেল হয়?
আমাদের হোলসেল সেকশনও আছে, রিটেল সেকশনও আছে, এটা দুটোই অপশন আছে।
মানে দু রকমই হয়।
কাস্টমার যেভাবে চাইবে সেভাবে আমরা প্রাইস করব।
মানে ধরুন কেউ বাইরে থেকে হোলসেলে নিতে চাইলে তাহলে
হ্যাঁ, কেউ হোলসেলে নিতে চাইলে তারও অপশন আছে, তার জন্য আমরা বলে দিই যে আগেই জিজ্ঞেস করে নিই যে আপনি কিরকম ভাবে পারচেস করতে চাইছেন। যদি কেউ বাল্কে চায়, বাল্কে পারচেস করতে চায়, তার জন্য বাল্কে অপশন রয়েছে। আর যদি কেউ রিটেলে প্রাইস করতে চায়, তাতেও আমাদের বেস্ট প্রাইসিং অপশন রয়েছে। হ্যাঁ,
রয়েছে। তো আমাদের যদি কিছু কিছু বেস্ট আইটেম যেগুলো মানে বাজারে খুব চলে, সেই আইটেমগুলো কি কি আছে?
আমাদের Cpap, BiPAP, oxygen concentrator, stick, walker, commode chair, hospital bed, যেটা বাড়িতে ইউজ করছে এখন অনেকেই, তার সাথে আপনার কোমরের বেল্ট, ব্রেস, হাঁটুর জন্য নি ক্যাপ, এই ধরনের জিনিস, হাতের জন্য tennis elbow, knee support, elbow support, এই জিনিসগুলো আমরা সেল করি।
হ্যাঁ, এগুলো তো আছে, তার সঙ্গে যে অনেক কিছু মেশিনারি হয় মেডিকেল লাইনে, বিভিন্ন ধরনের মেশিনারি রয়েছে,
হ্যাঁ, বিপি মেশিন, বিপি আছে, ইসিজি মেশিন আছে, Oxygen Concentrator আছে, সিপ্যাপ আছে, বাইপ্যাপ আছে, হোম ভেন্টিলেটর আছে, তারপরে আপনার এইজি মেশিন আছে, বিভিন্ন রকম মানে machine, huge machine section, 5 para monitor আছে, মনিটরিং, তারপরে পালস অক্সিমিটার আছে, এগুলো তো নর্মাল, এগুলো তো রেগুলার সেল আইটেম, নেবুলাইজার আছে, হ্যাঁ, এয়ার বেড,
স্টিমুলেটর, বিভিন্ন রকমের বেড, মানে ইলেকট্রিক এয়ার বেড, তারপরে আপনার ওই যে হিটারের যে বেডগুলো হয়,
হ্যাঁ, হিটিং বেল্ট, সব রকম, মানে হট ব্যাগ, স্টেথোস্কোপ, বিপি, কানে শোনার মেশিন, ডিজিটাল মেশিন, টেস্টিং এর অপশন সবই আছে আমাদের কাছে, সবকিছুই আছে।
সব কিছু আপনাদের পাওয়া যায়। একটু দু একটা আইটেম যদি কিছু দেখাতেন বা বলতেন তাহলে।
দু একটা আইটেম, হ্যাঁ, এটা আছে সুগার মেশিন,
আচ্ছা, এগুলো সুগার মেশিন, এটা ওয়ান টাচ নাকি?
হ্যাঁ এটা সুগার মেশিন আছে, হ্যাঁ এটা ওয়ান টাচ, এটা বিপি মেশিন আছে ডক্টর মারফানের।
আচ্ছা, এগুলো মোটামুটি কত থেকে শুরু হয় আপনাদের রেঞ্জটা?
এগুলো বিভিন্ন রকম রেঞ্জের আছে, যেমন এটা 3 বছর ওয়ারেন্টি আছে, এটা আপনার দাম পড়ছে 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, এটা 1000 টাকা। আর এই যেটা আপনার সুগারের মেশিনটা?
এটা আপনার, হ্যাঁ এটা বিপি মেশিন, 3 বছর ওয়ারেন্টি, মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ,
এটা নেবুলাইজার আছে ফিলিপসের, এটা আপনার 2200 টাকা। আমাদের কাছে নেবুলাইজার 1100 টাকা থেকে শুরু হয়, ফিলিপসের আছে, এটা 2200 টাকা দাম, আমাদের কাছে 1100 টাকা থেকে নেবুলাইজার শুরু আছে।
এটা ফিলিপস কোম্পানির আছে। হ্যাঁ,
এটা
কারণ এখন এখন প্রত্যেকটা বাড়িতে নেবুলাইজার দরকার হয়ে পড়ে।
হ্যাঁ এখন বেশিরভাগই দরকার হয়, কিন্তু আফটার কোভিড একটু কমেছে, কিন্তু কোভিড এর আগে অনেক বেশি দরকার ছিল।
হ্যাঁ, আর মোটামুটি এখানে যেগুলো বেশি লাগে ওয়েট মেশিন, তারপরে বিপি মেশিন,
হ্যাঁ, ওয়েট মেশিন তো রয়েছে, এই যে ওয়েট মেশিন রয়েছে, ওয়েট মেশিন রয়েছে, এটা স্টিমুলেটিং মেশিন রয়েছে, এটা জার্মানি কোম্পানি আছে।
এটা কি? আচ্ছা, স্টিমুলেটর। এগুলো কিরকম পড়ে দাম?
এগুলো আপনার 3-4 হাজার টাকা, বিভিন্ন রকম রেঞ্জ, এগুলো 3000 টাকা থেকে স্টার্টিং হয়।
বিভিন্ন রকম রেঞ্জের আছে। আচ্ছা আচ্ছা, এটা কি ম্যানুয়াল না ইলেকট্রনিক্স আছে?
না, এগুলো ইলেকট্রনিক আছে, আর এটা ম্যানুয়াল আছে, ডিজিটাল স্কেলে অ্যাভেলেবেল আছে।
এটা ম্যানুয়াল আছে। আচ্ছা, স্কেলের মোটামুটি ম্যানুয়াল কিরকম দাম পড়ে আর ইলেকট্রনিক্সে কিরকম দাম পড়বে?
650-700 টাকা থেকে শুরু হয় ম্যানুয়াল গুলো।
মানে ম্যানুয়ালগুলো। আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি কিছু থাকে?
এগুলো ওয়ারেন্টি থাকে 1 বছর, 16 মাস, বিভিন্ন রকম।
আচ্ছা, এগুলো ইলেকট্রনিক্স।
কোম্পানি যতটা ওয়ারেন্টি দেয় আমরা সেটাই, কোম্পানির ওয়ারেন্টি কার্ড থাকে। যেমন এই প্রোডাক্টে 16 মাসের ওয়ারেন্টি আছে, তো ভেতর ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে 16 মাসের, কিন্তু এই মেশিন 10 বছরও খারাপ হয়নি, 10 বছরও খারাপ হয়নি।
আচ্ছা, 10 বছর চলবে। আচ্ছা, এটার দাম তাহলে কত হচ্ছে?
এটা আপনার ইম্পেরিয়াল আছে, এটা আপনার 1250 টাকা।
1250 টাকা। এটা যদি ইলেকট্রনিক্স হয় তাহলে কত পড়বে?
হ্যাঁ সরি, ইলেকট্রনিক্স আমাদের কাছে 950 টাকা থেকে শুরু আছে, 950 আছে, 1400 আছে, 1800 আছে, 3500 আছে, 10,000 11,000 অব্দি ইলেকট্রনিক স্কেল আছে।
ইলেকট্রনিক্স হলে কি দাম পড়বে? একটু বিপি মেশিনের উপর আসুন। বিপি মেশিনে মোটামুটি কি রেঞ্জ আসছে?
বিপি মেশিন এই যে আপনাকে শুরু করলাম এই মেশিনটা থেকে, এটা থেকে স্টার্টিং হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ, এরপরে এগুলো আছে 2000 টাকা, এই 1400 টাকা, এখানে আছে 1600 টাকা, বিভিন্ন রকম রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি কোম্পানি অনুযায়ী ভ্যারি করে?
হ্যাঁ, 7000 টাকার মেশিন আছে ওমরানে, এটা আপনার রয়েছে 3500 টাকার মেশিন।
এটা 3500 টাকা। এই অনলাইন বললেন 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই না, এই মেশিনটা মেড ইন জাপান, এটা 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
এই মেশিনটা আপনার দাম রয়েছে 7361T, এটা আপনার দাম রয়েছে 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা।
হ্যাঁ, এই যে এয়ার বেড রয়েছে, বিপিএল এর সিপ্যাপ মেশিন রয়েছে, বিপিএল তো রিনাউন্ড ব্র্যান্ড।
এছাড়া তো বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে বিপিএল এর এয়ার বেড খুব ভালো, হাই গ্রেডেড প্রোডাক্ট।
একদম হাই রেটের দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অপশন, এটা বিপিএল।
এগুলো কি দাম পড়ছে?
আর বিপিএল এর এটা আপনার 2400 টাকা দাম পড়ছে। নেবুলাইজার আছে 1400 টাকা, সিপ্যাপ আছে আপনার 39,000।
আচ্ছা, আর এই আচ্ছা হুইল চেয়ারে আসুন।
এই যে ওমরানের ইয়ে রয়েছে, Wheel Chair রয়েছে, এটা কোমর Wheel Chair রয়েছে, এটা আপনার দাম পড়ছে 8500 টাকা মতো।
হুইল চেয়ারে মোটামুটি হ্যাঁ, এটা কি দাম পড়ছে? 8500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোমর রয়েছে, হ্যাঁ, তাতে আপনি কোমর অপশন পাবেন।
এটার মধ্যে একটা কোমরটা রয়েছে, মানে এটা যদি আমরা তুলে দিই তাহলে নিচে কোমরটা পেয়ে যাবো।
হ্যাঁ,
আর এটা আমরা এটা কভার দিয়ে দিলেই ব্যাস, এটা একদম বোঝা যাবে না।
এটা আবার ঢুকিয়ে দিলে হ্যাঁ বোঝা যাবে না কি আছে।
এটা 8500 টাকা।
8500।
আর এমনি যেরকম নর্মাল Wheel Chair রয়েছে ফোল্ডেবল,
আর নর্মাল Wheel Chair এইটা থেকে শুরু আছে, এটা আপনার 4500 টাকা দাম, ঠিক আছে।
4500 টাকা।
এটা 4.5, এটা কার্মা কোম্পানির আছে, এটা 6 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, তার পাশেরটা,
এটা আপনার কার্মার আছে, সবই কার্মারই আছে মোটামুটি।
আচ্ছা, এটা কত আসছে?
এটা আপনার দাম পড়ছে 7500 টাকা, 7500 টাকা।
এটা 7500 টাকা। এমনি যা যা রেঞ্জ আছে এরকম রেঞ্জই আছে নাকি? 6,
বিভিন্ন মানে এখানে 10,000, 11,000, 15, এটা যেমন আছে 9500 টাকা, ঠিক আছে,
আচ্ছা, এই মোটামুটি 6000 থেকে শুরু করে 9000 10,000 টাকার মধ্যে পাওয়া যাবে।
9000 10,000 টাকার মধ্যে সবই রয়েছে।
আচ্ছা, এবারে যেটা দরকার পড়ে হচ্ছে এই এগুলো কোমর চেয়ার,
এই যে Camote Chair, Camote Chair এটা থেকে স্টার্টিং আছে, এটা আপনার অ্যাপ্রক্স 1200 টাকা থেকে শুরু, 1200 টাকা থেকে শুরু।
এটা 1200 টাকা হচ্ছে।
এটা সিটটা কি প্লাস্টিকের আছে, তাই তো?
হ্যাঁ, প্লাস্টিকের সিট।
এই যে এটার মধ্যে কভার দেওয়া রয়েছে, কভারটা খুললে এটা হয়ে যাবে, এটা খুললে বেরিয়ে যাবে।
হ্যাঁ, এটা এখান থেকে তুলতে হবে, এখান থেকে এ করতে হবে, বেরিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এগুলো সবই 1200-র মধ্যে আসছে নাকি?
না, 1200 না, এটা আপনার স্টিলের আছে, এটা আপনার 3500, এটা হুইল আছে, হাইট অ্যাডজাস্টেবল আছে।
আচ্ছা, এটা হুইল আছে, মানে হ্যাঁ, এটা চাকা লাগানো আছে,
হ্যাঁ, ব্রেক আছে পেছনে। এটা আবার হাই শুধু হাইট অ্যাডজাস্টেবল, এটা আপনার 2500 টাকার মধ্যে চলে আসবে অ্যাপ্রক্স রেট বলছি।
2500 টাকার মধ্যে চলে যাবে।
এখানে ইউএস এর মেড স্টেথোস্কোপ রয়েছে, লিটম্যান, লিটম্যানের অল কালার অ্যাভেলেবেল, সব রকম।
হুম হুম হুম
এখানে কানের মেশিন আছে সিগনিয়া। আপনি হিটিং বেল্ট বলছিলেন, হিটিং বেল্ট আছে, টাইনারের হিটিং বেল্ট আছে, জেল হিটিং বেড আছে, এটা জেলে, এটা ওয়ারেন্টি আছে, হাই কোয়ালিটি নি ক্যাপ আছে, এগুলো নি সাপোর্ট আছে, নি র্যাপ আছে।
হ্যাঁ, হিটিং বেল্ট আছে, হুম, নি ক্যাপ আছে। এগুলো কত থেকে শুরু হয় মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 250 টাকা, 200 টাকা।
250 টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এরকম টাইপের আপনার 450, 400 থেকে শুরু হয়।
আচ্ছা, 400 থেকে শুরু হয়।
এটা নি সাপোর্ট আছে, যে নর্মাল নি ক্যাপ 200, 250 টাকা।
কিন্তু প্রচুর ধরনেরই নিক্যাপ রয়েছে, তারপর আইটেম রয়েছে।
প্রচুর ধরনেরই, হাতের জন্য, ব্যথার জন্য, পায়ের এটা, ঠিক আছে, হাতের জন্য এটা নি সাপোর্টের হিলস দেওয়া ভার্সন, ঠিক আছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, সবই আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
এটা নি ক্যাপ, এইটা আপনার 240 থেকে 50 টাকা পড়ে, এটা ভিসকো কোম্পানি, 56 ইয়ার্স এর।
আচ্ছা,
এই যে হসপিটাল বেড রয়েছে, সব রকম ডিলাক্স, নন ডিলাক্স সব রকম অপশন রয়েছে।
হুম
আজকে নন ডিলাক্সটা খোলা থাকে আমাদের, তো ওটা আজকে স্টক আউট হয়ে গেছে, তো আজকে নেই।
এমনি মোটামুটি বেডগুলো রেঞ্জ কি আছে বেডগুলোর?
এইটা ডিলাক্স রেডি রয়েছে। বেড আপনার উইথ ম্যাট্রেস 10,000 11,000 টাকা থেকে শুরু হয়।
আর যদি ম্যাট্রেস না নেয় সে
হ্যাঁ, ম্যাট্রেস না নেয় তাহলে 9,000 9,500 টাকার মধ্যে পেয়ে যাবে।
9 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি স্টার্টিং, সব নতুন বেড।
আচ্ছা, তাছাড়া দেখা যাচ্ছে যে অক্সিজেন সিলিন্ডার রাখার জন্য
হ্যাঁ, সিলিন্ডারের ক্যারি করার জন্য আছে, অক্সিজেন সিলিন্ডারও আছে এখানে।
আপনাদের সিলিন্ডারও রয়েছে।
হ্যাঁ, সিলিন্ডারে আমরা সেল করি, আমরা রেন্ট দিই না, আমরা অনলি সেল করি।
তো একটা সিলিন্ডার কত দাম পড়ে মোটামুটি?
হ্যাঁ, এই সিলিন্ডার আপনার সব সেট দিয়ে 7,500 টাকার মতো পড়ে।
7,500 টাকা পুরো সেট সমেত হবে।
হ্যাঁ, ইনক্লুডিং জিএসটি। হ্যাঁ, আমাদের সব জিএসটি নিয়ে, বেডটা উইদাউট জিএসটি, বেডটার জন্য এক্সট্রা জিএসটি লাগে।
আচ্ছা, এবার এই স্ক্যাচগুলো,
আর স্টিক আছে বিভিন্ন রকমের, এটা সিঙ্গেল স্টিক আছে, এটা সিঙ্গেল স্টিক আছে,
হ্যাঁ হ্যাঁ, স্টিকগুলো কি দাম পড়ে?
এগুলো 300 350 টাকা থেকে শুরু হয়।
300 টাকা। এই যেগুলো এইগুলো
এগুলো আপনার 1100-1200 টাকা পড়ে। এটা এলবো আছে অ্যালুমিনিয়ামের।
1100 টাকা।
তবে আমাদের ইউএসএ গ্রেডের কিছু, মানে এগুলো মেড ইন ইউএসএ প্রিমিয়াম কোয়ালিটির নি র্যাপ রয়েছে, এগুলো 1200-1400 টাকা থেকে শুরু হয়, এই সব জায়গায় অ্যাভেলেবেল না।
হ্যাঁ, এলবো আছে। হ্যাঁ, আচ্ছা, তো ইসিজি মেশিনও আপনাদের কাছে রয়েছে।
এটা ইসিজি মেশিন রয়েছে সিঙ্গেল চ্যানেল, হ্যাঁ বিপিএল এর single channel ECG, 3 channel ECG, 12 channel ECG সব অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এই যে Cpap-Bipap সব স্টক রয়েছে, সব রকম ব্র্যান্ডের সব রকমই কাজ করি, যেগুলো সার্ভিস করতে পারি।
আচ্ছা, একটুখানি আপনাদের দোকানের ফোন নাম্বারটা দিয়ে দিন।
90 8887767।
আচ্ছা, আর ঠিকানা হচ্ছে
95A Chittaranjan Avenue, Calcutta মেডিকেল কলেজের গেট নাম্বার 6 একদম অপোজিটে, একদম GRAPHOTYPE FOUNDRY.
একদম গেট নম্বর 6 উল্টো দিকে, মানে খুঁজতে কোনো অসুবিধা নেই।
খুঁজতে হবে না, একটা বড় স্ক্রিন লাগানো আছে যেখানে আপনি সব রকম সারাদিন ডিসপ্লে চলছে, ওই দোকানটাই GRAPHOTYPE FOUNDRY, 95A Chittaranjan Avenue.
আচ্ছা ঠিক আছে, যারা বাইরে থেকে আপনাদের অর্ডার করবে তারা।
হ্যাঁ, তাদের জন্য অপশন আছে, তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে, মানে তাদের যা রিকোয়ারমেন্ট আছে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবে, ভিডিও কলে আমরা প্রোডাক্ট দেখাবো, যাদের যদি পছন্দ হয় তারা সেটা অর্ডার করবে, বিল যাবে, প্রোফর্মা অ্যাকাউন্টে টাকা পাঠাবে, আমরা কুরিয়ার করে দেবো তাকে।
ওকে স্যার, thank you, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ।
ওকে। তো বন্ধুরা, আমি এই মেডিকেল যন্ত্রাংশ এবং মেডিকেল যে ডিভাইসের মার্কেট রয়েছে সেই মার্কেটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করলাম। এই ভিডিওটা যদি আপনাদের একটু কাজের মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছয়। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।